গঙ্গা স্নান সেরে বাড়িতে এসে ডাবের জল, গঙ্গা জল, দুধ, ঘি, মধু, অগ্র, তিল, ভাং পাতা সব কিছু নিয়ে বসে পড়েছি। এরপর একে একে ডাবের জল, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, অগ্রু, তিল, ভাং পাতা আর শর্করার জন্য আমি দিয়েছিলাম এক টুকরো বাতাসা। সব কিছু মিশিয়ে আমি আমার মহাদেবের জন্য চরণামৃতটা একেবারে তৈরি করে নিয়েছিলাম। ফলের মধ্যে নিয়েছিলাম বেল, শশা, কলা, কমলা লেবু আর কুল। আকন্দ ফুলের মালাও রেডি ছিল। এছাড়াও ছিল গাঁদা ফুল, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল। তারপর এখানে কিন্তু মোমবাতি, ফল, ফুল, মিষ্টি, ধূপ সব কিছু দিয়ে আমি আমার পুজোর ডালাটা একেবারে তৈরি করে নিয়েছিলাম। বাড়িতে যে ঠাকুরকে পুজো দেবো তার জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখানে খুব সুন্দরভাবে বাড়ির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর যাবো একটা মন্দিরে, তার জন্য নতুন একটা নীল রঙের শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে নিয়েছি। আমরা যখন মন্দিরে গেছিলাম তখন বাজে রাত সাতটা সাড়ে সাতটা, তাই বিশেষ কেউ ছিল না। খুব শান্তভাবে সময় নিয়ে পুজো দিতে পেরেছি। তবে পুজো দিয়ে বাড়ি ফিরে আমার শরীরটা একটু খারাপ করেছিল, সেই কারণে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। বোন একটু সাবু মেখে দিয়েছিল, সেটাই খেয়েছিলাম। তোমাদের শিবরাত্রি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা।